নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। cpim 27তম রাজ্য সম্মেলন 22 তারিখ থেকে শুরু হয়েছিল, আজকে শেষ হচ্ছে এবং আজকে একটি প্রকাশ্য সমাবেশও হবে। তো আমি এই সকাল 9টার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মূলত মীনাক্ষী মুখার্জিকে নিয়ে, কারণ এই মীনাক্ষী মুখার্জি একটা অনেক বড় দায়িত্ব পেতে চলেছে। কি সেই দায়িত্ব? একটা নয়, দুটো দায়িত্ব পেতে চলেছে। সেটা কি কি দায়িত্ব সেটা আমি সবটা বলবো এই ভিডিওতে। আপনাদের এই মূল আলোচনায় ঢোকার আগে শুধু অনুরোধ করব যে যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর, আমি প্রতিদিন একটা করেই ভিডিও করি সকাল 9টায়, তার নোটিফিকেশানটা যাতে সর্বাগ্রে আপনার কাছে পৌঁছয়। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে লিখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে একটু আপনারা শেয়ার করে লাইক করে দেবেন, যাতে করে আরও বহু মানুষের কাছে এটা পৌঁছতে পারে। তো যাই হোক, আমি আজকের মূল আলোচনায় ঢুকে যাই। সেটা হচ্ছে যে cpim রাজ্য সম্মেলন আজকে শেষ হচ্ছে এবং cpim দলীয় যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী cpim যে পার্টি কংগ্রেস আছে এপ্রিলে মাদুরাইতে, সেই পার্টি কংগ্রেসের পরে সম্পাদক মণ্ডলী গঠিত হবে। তবে আজকে সম্মেলন থেকে একটি রাজ্য কমিটি তৈরি হবে। সেই রাজ্য কমিটির মধ্যে সম্পাদক মণ্ডলীটা তৈরি হবে পার্টি কংগ্রেস, যেটা মাদুরাইতে হতে চলেছে এপ্রিল মাসে, সেই মাদুরাই পার্টি কংগ্রেসের পরে। এখন আমরা যেটুকু সূত্র মারফত জানতে পারছি, তবে আমি কোনো মানে ওই আপন মনের মাধুরী মিশিয়ে কথা বলি না, যেটা বলবো সেটা আপনারা মিলিয়ে নেবেন। সেটা হচ্ছে যে আমি যেটুকু খবর সূত্র মারফত পেয়েছি যে cpim তাদের পার্টিগতভাবে তারা মীনাক্ষীকে অনেক বড় দায়িত্ব অর্পণ করতে চাইছে এবং যেহেতু এখন সম্পাদক মণ্ডলীটা গঠিত হবে না, আপনারা মিলিয়ে নেবেন, মীনাক্ষী মুখার্জি কিন্তু এইবারে এই পার্টি কংগ্রেসের পরে যে রাজ্য সম্পাদক মণ্ডলী তৈরি হবে তাতে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হচ্ছেন মীনাক্ষী মুখার্জি, মিলিয়ে নেবেন। আজকে সবথেকে কনিষ্ঠতম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হবেন মীনাক্ষী মুখার্জি।
এইবারে cpim অনেকেই দাবি করেছিলেন যে ভেতরে যে তাকে কেন্দ্রীয় কমিটিরও সদস্য করা হোক, কারণ মীনাক্ষী হিন্দিটা খুব সাবলীলভাবে বলতে পারে, সে বাংলা তো ভালোই বলে এবং তার ভাষার মধ্যে একটা মাটির টান আছে, মানে গাঁয়েগঞ্জে মানুষের কাছে তার বক্তব্য অত্যন্ত আকর্ষণীয়। স্বাভাবিকভাবে তার মতন একজন নেত্রীকে এবং ডিওয়াইএফআইয়ের মতন একটি সংগঠনের রাজ্যের দায়িত্ব নিয়ে রাজ্যটা পরিচালনা করেছেন বা করছেন, স্বাভাবিকভাবেই তার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মীনাক্ষীকে কেন্দ্রীয় কমিটিতেও নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা করা হয়েছিল। কিন্তু cpim আর একটা অংশের মত, এত তাড়াহুড়ো করার দরকার নেই, মীনাক্ষী আপাতত রাজ্য সম্পাদক মণ্ডলীতে আসুক। তাহলে cpim রাজ্য সম্পাদক মণ্ডলী মানে সেটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। পাশাপাশি এই বছরের শেষের দিকে ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন হবে। তাহলে এই রাজ্য সম্মেলনে ডিওয়াইএফআই থেকে বিদায় নেবেন মীনাক্ষী মুখার্জি। তার কিন্তু আরেকটা টার্ম ডিওয়াইএফআই করার মতন জায়গা হয়তো ছিল, কিন্তু তাকে ডিওয়াইএফআই থেকে রিটায়ার করানো হবে এবং ডিওয়াইএফআই থেকে রিটায়ার করিয়ে যাতে একটা গণসংগঠনকে নেতৃত্ব দিয়ে আন্দোলনকে জোরদার করতে পারে। পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী আজকে তার বিরুদ্ধে একটা মহিলা মুখকে খাড়া করে যাতে cpim সাধারণ মা বোনেদের একত্রিত করতে চেষ্টা করছে, ক্ষেতমজুর কৃষক ঘরের মহিলাদেরও এক জায়গায় আনার চেষ্টা করছে, তার জন্য যেটা ঠিক হয়েছে সেটা হচ্ছে যে এই ডিওয়াইএফআই রাজ্য সম্মেলনে অবশ্যই, না হলে তার অব্যবহিত পূর্বে বা পরে যখনই মহিলা সমিতির সম্মেলন হবে, রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলনে আগামী দিনে ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতি, অর্থাৎ যেটাকে মানে cpim মহিলা সংগঠন বলা হয়, সেই অ্যাডবা, তার রাজ্য সম্পাদক হবেন মীনাক্ষী মুখার্জি, যেটা কনীনিকা ঘোষ এখন যে দায়িত্ব সামলাচ্ছেন। সুতরাং মীনাক্ষী মুখার্জি বামফ্রন্টের চেয়ারম্যান, বর্ষিয়ান cpim নেতা biman basu, যাকে ক্যাপ্টেন বলে সম্বোধন করেছিলেন, সত্যি আজকে ক্যাপ্টেনের মতন আরজিকরের ওই 31 বছরের তরুণীর মৃতদেহ যখন পুলিশ নিয়ে পাচার করতে যায়, তখন সেই গাড়ি আটকানো থেকে শুরু করে মেদিনীপুরের স্যালাইন কাণ্ডে সব থেকে এগিয়ে যাওয়া থেকে শুরু করে ওই মেদিনীপুরের কাণ্ডে গত পরশুদিন সে জামিন পেয়েছে, একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা করেছে। এবং সেই উত্তরবঙ্গে একটা মহিলা নির্যাতনের ক্ষেত্রে সে যে ভূমিকা ওখানে দেখিয়েছে, একেবারে এসপিকে বাধ্য করেছে রাস্তায় টেনে আনতে, এবং এসপি সেখানে দাঁড়িয়ে 30 দিনের মধ্যে চার্জশিট দেওয়ার কথা বলেছে এবং সেই কথা অনুযায়ী এসপিকে দিতে হয়েছে মীনাক্ষী মুখার্জিদের চাপে পড়ে। তা সেই ধরনের একজন মহিলা নেত্রীকে আগামী দিনে cpim একটা মানে মুখ করতে চায় এবং এই মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা একেবারে ধারালো অস্ত্র হিসাবে ব্যবহার করতে চায় মীনাক্ষীকে। কেন মীনাক্ষী ভালো বক্তব্য রাখতে পারে, সংগঠনটা ভালো করতে পারে, একটা টিম ওয়ার্ক করতে পারে, মহিলাদের মধ্যেও তার যেমন জনপ্রিয়তা, যুব সমাজের মধ্যেও জনপ্রিয়তা, এবং তার নেতৃত্বে ডিওয়াইএফআই ব্রিগেড সমাবেশ করেছে, ইনসাফ যাত্রা করেছে, তাতে ব্যাপক সাফল্য পেয়েছে। আশা করা যাচ্ছে যে মীনাক্ষী মুখার্জি এই রাজ্য সম্পাদক মণ্ডলী কেন্দ্রীয় পার্টি কংগ্রেস হয়ে যাওয়ার পরেই যেটা গঠিত হবে তাতে অবশ্যই মীনাক্ষী মুখার্জি থাকবেন এবং মীনাক্ষী মুখার্জি মহিলা সমিতিরও আগামী দিনে ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির সম্পাদিকা হচ্ছেন। সুতরাং কেন্দ্রীয় কমিটিতে এই মুহূর্তে তার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যে যতই বলুক, এটা একদম পরিষ্কার আপনাদেরকে বলছি। সুতরাং বামপন্থী আন্দোলনে একজন তরুণী, পাশাপাশি মহিলা এবং জঙ্গি আন্দোলনের মূর্ত প্রতীক এই মুহূর্তে মীনাক্ষী মুখার্জি। এখন আগামী দিনই এর আমরা উত্তর পাব যে কতটা আন্দোলনের সফলতা সে পায়। পার্টিও রাজ্য কমিটি তাকে গড়ে পিটে নেওয়ার চেষ্টা করছে এবং সবথেকে কনিষ্ঠতম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হতে চলেছেন মীনাক্ষী মুখার্জি। আগামী দিনে বিমান বসুর ক্যাপ্টেন সত্যি সত্যি মূল দলের ক্যাপ্টেনের জায়গাটায় যান কিনা আগামী ভবিষ্যতে, সেটাই এখন দেখার। আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।